নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী krishno kali মন্দিরে সকল ভক্তকে আমার প্রণাম। আজকে মঙ্গলবার, সকালবেলা স্নান করে এখন মায়ের ঘরে ঢুকলাম। মায়ের দুয়ারের সামনে একটা প্রণাম দিয়ে এবার মন্দিরের লাইটটা জ্বালিয়ে আমার যা কাজকর্ম, প্রথমে যেহেতু আপনাদের সঙ্গে ভিডিও করি তাই ক্যামেরাটা একটু সেট করে নেওয়া হলো। আমার গোপাল বাবা এখনও ঘুমাচ্ছে, এবার গোপালকে জাগানো। গতকালকে ভিডিও দিয়েছিলাম যখন গোপালের ভিডিও, যে ওনার পোশাক ছাড়ানো হয়নি, এক ভক্ত কমেন্টে লিখেছেন যে গোপালের জামাটা অনেক দিন ধরেই পরানো আছে, মদন গোপাল রাধারানীর পোশাকটা পাল্টে দিন। সত্যি করে কদিনই পোশাকটা পাল্টানো হয়নি। এই যাত্রীদের দেখাশোনা, প্রতিকার এই সমস্ত করতে গিয়ে না, ভগবানের সেবা করতে গিয়ে যেন কেমন আমার একটু ত্রুটি হয়ে যাচ্ছে। আমি অনেক অনেক ভক্তদের মুখে শুনেছি বিগ্রহ সেবা করলে নাকি 64 রকম অপরাধ বাঁচিয়ে তবে সেবা করতে হয়। তো সত্যি কথা বলতে আমরা তো সত্যিই সেই সেবার অপরাধী হয়েই আছি। কবে রাধারানী মদন গোপালের সেই পোশাক পাল্টানো হয়েছে আর সময়ও করতে পারছি না। এখন মাকে স্নান টান করিয়ে বেদি টেদি পুছে নিলাম। এটা মায়ের স্নান করার গামছা, ওখানে ঘরের ভেতরে একটা দড়ি টাঙানো আছে, সেখানে মেলে দিচ্ছি। এবার ঘরটার পুছে নেবো। মাঝে মাঝে মনে মনে ভাবি, প্রথমে আগ্রহ, তারপর বিগ্রহ, শেষে গলগ্রহ। অনেকের মুখে শুনেছি কথাটা, সত্যি করেই তাই। একটা দুটো করে সেবা করার ঠাকুর বাড়াতে বাড়াতে এখন এতগুলো হয়ে গেছে, নিজে মনে হয় সত্যি আমি আর একদমই যত্ন করতে পারছি না। এখন শরীরে শক্তি আছে, বয়স কম, এখন করছি। আমার দুটো ছেলে আছে ঠিক কথাই, কিন্তু যদি ওরা ভক্তপথে না আসে, আবার কর্মব্যস্ত জীবনে পড়াশোনার যখন শিক্ষার আলো এসে যাবে, নিজের ভবিষ্যৎ করার কথা ভাববে, তখন কি আমার মতো কি আর এইসব নিয়ে পড়ে থাকবে? কাকে দিয়ে যাব, কেই বা করবে? নিজের মনকেই মনে মনে প্রশ্ন করি। কত সাধনার কত শখের জিনিস একটু একটু করে হাতের কাজ করেছি, তখন পড়াশোনাও শিখতাম। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর 3 মাস ছুটি ছিল যখন, 3 মাস নয় 1 মাস 1.5 মাস মতো হবে, তো তখন ছোটো ছোটো ওই রাধারানী কালাচাঁদ যেটা আছে ওটা তখন পিতলের ছিল, পরে তো সেগুলো বর্ধমানে এক ভক্তকে আমার দিয়ে আবার আমি একটু অন্যরকম পাথরের নিই। তো রাখি করেছিলাম তখন, আমাদের এদিকে তখন রাখি দিতে আসতো পাড়ায় পাড়ায়, মা করতো, মায়ের সঙ্গে আমিও করতাম। তা গুরুশ হিসাব করতো, গুরুশ অর্থাৎ 144টায় এক গুরুশ। তো ওই এক গুরুশ রাখি করলে 7 টাকা, এক গুরুশ করলে পারে ওর থেকে একটু বড় হলে 12 টাকা, ওরকম করে করে 1025 টাকা করেছিলাম। তা আমি আর একটা জেঠুমা, আরতির সময় দেখবেন যে জেঠুমাটা পঞ্চপ্রদীপ নিয়ে ঘোরে, ওই ঘোষানি জেঠুমা আমার সঙ্গে সবসময় উনি থাকে। তা আমার তো বন্ধু নেই দেখেন, এখানেই সকাল এখানেই রাত। আর যারা মন্দিরে আসা যাওয়া করে সেই ভক্তরা, আর যে জেঠুমা পাড়া প্রতিবেশী কাকিমা, এরাই আমার বন্ধু। তো এই জেঠুমাকে সঙ্গে করে নিয়ে নবদ্বীপ গেছিলাম। আর আমার পিসির বাড়ি হচ্ছে ভান্ডারটিকরি, আর একটা পিসিমার বাড়ি হচ্ছে বাবলারি। সেই বাবলারি যে পিসির বড় ছেলে কালীপদ দা, দাদাকে বলেছিলাম যে দাদা তুমি একটু চলো না, মানে অতগুলো টাকা হাতে করে নিয়ে যাচ্ছি তো নিজেও ভয় ভয় লাগছে, তখন তো অনেক বয়স কম, ওই মাধ্যমিক দিয়েছি মাত্র, তা খুব ভয় ভয় লাগছে অতগুলো টাকা টেনে নিয়ে যাব, যদি ছিনতাই হয়ে যায়, যদি হারিয়ে যায়, যদি হারিয়ে ফেলি। তো দাদাকে নিয়ে গেছে রাধাকৃষ্ণ তখন কিনে নিয়ে আসলাম। তারপর ভোগ নিয়ে এসে হাতে করে সাজানো, ভগবানকে মালা পরানো, পোশাক কেনা, ওই একটু একটু করে কাজকর্ম করতাম। মন্দিরে কেউ এলে প্রণামী দিয়ে যেত। আবার আমি তো গল্পের মতো করে আপনাদেরকে বলেছি যে আমি তখন বাড়িতে হাঁস পুষতাম, একটা হাঁসের ডিম বিক্রি করলে তখন 2.5 টাকা 2 টাকা। তারপর পায়রা ছিল, একটা পায়রা জোড়ার দাম ছিল 25 টাকা। ওই পায়রা পুষতাম, আপেলের পেটি কিনে নিয়ে আসতাম, তার মধ্যে বাচ্চা দিত, সেই বাচ্চা বড় হলে পর আবার সেগুলো বিক্রি করতাম। এই করে করে একটু একটু করে আমার ঠাকুরের পোশাক, ঠাকুরের সিংহাসন, বাসন এইসব কেনা। তা এখন তো মন্দিরে অনেক ভক্তরা আসে, যার যার মনস্কামনা পূর্ণ হয়, একটা একটা করে জিনিস দেয়। মায়ের এখন এত বাসন হয়েছে, একসঙ্গে যদি পাঁচটা দুর্গাপুজো হয় তাও বাসন বের করতে গিয়ে আমার কোনো অসুবিধা হবে না। কিন্তু এই দিন তো এরকম ছিল না, যখন কষ্টের দিন ছিল সেই জিনিসগুলো আমি আজও ফেলতে পারিনি, এখনও যত্ন করে রেখে দিই। সে নিজের গল্পর কথা নিজের কাছেই রাখি, কাকে বলবো। এখন যেহেতু ফেসবুকের পেজে আপনাদের সঙ্গে একটু দেখা হয়, কথা হয়, তো সব কিছু নিজের ব্যক্তিগত ব্যাপারও তো অনেক কিছু আপনাদেরকে জানাই, তাই এই গল্পগুলো করলাম। তা আজকে মঙ্গলবার, মায়ের জোগাড় জাগার এদিকে সমস্ত করে নিয়েছি, চন্দন ঘষা, ফল বানানো, নৈবেদ্য সাজানো, এদিকে মায়ের ফুল টুল সব সাজানো, সিঙ্গার করা হচ্ছে, নৈবেদ্য সব সাজিয়ে নিয়েছি। মাকে আজকে আর মালা পরাতে পারিনি, পাইকপাড়ার যে ভক্ত মালা দেয়, ওর খুব কঠিন বুকের ব্যামো, হার্টের অসুখ, তো কলকাতায় দেখায়, ওখানে গিয়েছে, মালা আসেনি। থালা ভর্তি ফুল আর সব পুজো পড়েছে। এদিকে অনেক ভক্তরা চলে এসেছে সকালে। সোমবারও এখন শনি মঙ্গলবারের মতো ভিড় হয়, মঙ্গলবারে তো হবেই। তাই জোগাড় করে নিয়েছি। কালকে যে পোশাকটা পরেছিলাম আজকে সেইটা পরেই পুজোয় বসেছি। তো এখন মায়ের মালা নিয়ে এসেছে অন্য ভক্ত যারা আসে পরে। এটা নবদ্বীপ থেকে একজন দিয়েছে, আর এই মায়ের গলায় যে মালাটা, এটা ভাগ্যমন্তপুর থেকে দিয়েছে। এখন মায়ের পুজো শুরু হলো। যত যত ভক্তরা এসেছে সবার মনস্কামনা জানিয়ে মায়ের চরণে ফুল নিবেদন করছি। প্রচুর ফুল পেয়েছি আজকে, এত পরিমাণ ফুল পেয়েছি মায়ের শিলামূর্তি একবারে ঢাকা পড়ে গেছে। তো সেই পুষ্প নিয়ে সব ভক্তদেরকে দেয়া কল্যাণ সাধনের জন্য। আর যারা যারা মায়ের এখানে আসে তারা জানে এখানে মায়ের মাহাত্ম্য। আমি হাতে করে তুলে মায়ের একটু পুষ্প স্নান জল দিলে অনেক অনেক কাজে তারা উপকারিতা পায়, অনেক সফল পায়, সেটা তারা সাক্ষী আছে। যারা এরকম মনে আত্মবিশ্বাস ভরসা নিয়ে আসেন তারা মনস্কামনা পূর্ণ হয়, প্রতিকার পেয়ে তারা নিজেও ধন্য, আমিও তাদেরকে একটু উপকার করতে পেরে আমারও মানব জীবন ধন্য। কিন্তু যারা দূর থেকে ভিডিও দেখে যারা আসতে পারেন না, কমেন্টে যারা লেখেন, আমি দূর থেকেই মায়ের প্রণাম জানালাম। আপনাদের ডাক তো আগে মা শুনবে, কারণ মন থেকে না যখন মাকে ডাকা হয় তিনি তো অন্তর্যামী, যে যেভাবেই ডাকুক না কেন তিনি সবটাই তার মনোবাঞ্ছা পূর্ণ করেন, কোনো কিছু বিনিময়ে, কোনো কিছু বিনিময় ছাড়া। যার কারণেই তো মাকে অন্তর্যামী বলা হয়। তো এখন দুটো সেবা শান্তি করে দুপুরবেলা একটু শুয়েছিলাম, এখন বিকালে আবার উঠে এসেছি, 3:45 বাজে। ননি সাইকেল নিয়ে পাক দিচ্ছে, আর আমি মন্দিরে ঢুকে একটা সানডে সাসপেন্স চালিয়ে দিলাম, শৈল সুতার চাবি, এটা হোক, আর আমার আপন মনে কাজ সারি। মায়ের এই ফল রাখার ট্রেটা ফল মিষ্টি পড়ে পড়ে রসে নোংরা হয়েছে, তার মধ্যে একটু একটু উল্টো দিকে মাকড়সার ঝুল হয়েছে, তাই আমার যে হাত মোছার গামছাটা থাকে সেটাই ভিজিয়ে পরিষ্কার করে মুছে নিচ্ছি। নীল জিনিস তো, একটু জল ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি, একদম ঝকঝকে তকতকে করছে, দেখতে কি ভালো লাগে। আর এটা তো আমার সংসার, আমি তো গুছিয়ে পরিপাটি করে আমি রাখবই। তো কিছু মোসম্বি লেবু পড়েছিল মাঝের থাকে, সেগুলোই রাখলাম। আর যে শশা, বড় বড় শশাগুলো নিচেই, তারই মধ্যে যেগুলো একটু শশা সেগুলো ওপরে, তাহলে ছোটোগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেগুলো ওপরে রাখবো। আর অতিরিক্তটা ফ্রিজে পাঠিয়ে দিলাম। এক ভক্ত আমাদের ডাইহাটের কাছে, একাইহাটে বাড়ি, ও দিয়েছে, তা ওর ফ্রিজটাই এখন ব্যবহার হয়। আর এই পাশে আপেলগুলো সাজিয়ে রাখলাম। আজকে নতুন জিনিস পড়েছে মন্দিরে, জামরুল আর এইদিকে আপনার লিচু। তো লিচু পাতা চোতা সমেত একসঙ্গে কি রাখবো, ওই জন্য একটা ছোট্ট পাড়া সাজিয়ে পিসিকে দিতে বললাম।
ওর মধ্যে লিচুগুলো আর আঙুর আর ওই সব ছোট ছোট যে ওই জামরুল ফলগুলো, এগুলো সব রেখে দিলাম। কাল বুধবার আছে, কালকে আবার মাকে সেবায় দেওয়া যাবে। ঝুড়ি টুড়ি মুছে ঢাকা দিয়ে রাখলাম। কিছু মিষ্টি পড়েছে, যেগুলো নরম মিষ্টি থাকবে না সেগুলো আজকে দিয়ে নেবো। আর কিছু ওই কালাকাঁদ, তারপরে আপনার ওই তাল শাঁসের মতো দেখতে ওই মিষ্টিগুলো, এগুলো সব গোছ করে ওই আমার ডাক্তারের বউ যেটা দিয়েছে অ্যালুমিনিয়ামের বাসনটা, ওর মধ্যে রেখে দিয়ে ফ্রিজে ধোবো। আর এই যে বাতাসা, আমি বলি ভিটামিন, ভিটামিন পড়েছে অনেকগুলো, ভিটামিনগুলোকে সব কোটোর মধ্যে ভরে রাখলাম। মন্দিরের গেট খুলে দেওয়া হলো, পিসি এসেছে, আমি এবার বেদি পরিষ্কার করি। ওবেলা যত সুন্দর করে সাজিয়ে রাখি, এবেলা ফুলগুলো মরে সব ভূত হয়ে যায়। একসঙ্গে গুছিয়ে রাখছি। অত যে ভক্ত, সবাইকে পুষ্প দেওয়া হয়েছে, ফুল আবার এই পুষ্পগুলো তুলে ছোটো প্লাস্টিকের লাল বালতির এক বালতি, এগুলো আমারও গাছের কাজে লেগে যায়। দেখুন টিপে টিপে রাখতে হচ্ছে। আজকে এত পরিমাণ ফুল পেয়েছি। আর যদি পাকপাড়ারও আজকে ফুলগুলো দিয়ে যেত, তাহলে মনে হয় আমার এক বালতিতেও আজকে আর জায়গা হতো না। সব গোছ গাছ সেরে নিয়ে তাড়াতাড়ি সময় করে ঘরদোর পুছে সেতল দিয়ে আমাকে আবার একটু বেরোতে হবে। বাইরে আজকে একটা ভক্তের বাড়ি গৃহবন্ধন কাজ আছে, খুব সমস্যায় ভুগছে, তাই ওদের বাড়িতে আজকে যাব। আর মায়ের যে পঞ্চমুখী জবা ফুলগুলো ছিল আমি ঝুড়ি করে রেখে দিই, এগুলো শুকিয়ে আমার অনেক সেবার কাজে লাগে। এখন পিসি চলে এসছে, মন্দিরের বারান্দা পুঁছছে, আর আমার ঘরদোর পোছা পরিষ্কার পরিচ্ছন্ন করা সমস্তটা সারা। সময় করে সব শীতলের জোগাড় করে নেবো, ফল আমান্য নৈবেদ্য করে এবার বেরোবো। তো আজকের মতো এটুকুই রাখি, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন। শুভরাত্রি।